হ্যালো বন্ধুরা, এই দেখেন আমার এই দুটো লাহোরি কবুতর। এদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এদের নাম হলো সিরাজি কবুতর। এই জোড়াটা আমি বিক্রি করবো, আপনারা নিতে চাইলে সরাসরি বলবেন, এটা বিক্রি করব। এই জোড়াটা লাহোরি কবুতর আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমি সরাসরি বিক্রি করবো। আপনারা যদি নিতে চান অবশ্যই জানাবেন। সামনে যে জ্যাকোপিনগুলো আছে ওইটাও আমি বিক্রি করবো। এটা হলো টাইগার জ্যাকোপিন। আপনারা যদি ভালো লাগে অবশ্যই বলবেন, যদি কিনতে চান বিক্রি করবো আমি। আমার খামারে বিভিন্ন প্রকারের কবুতর আছে, আপনারা চাইলে নিতে পারবেন, বিক্রি করবো আমি। আয় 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 আয়।